আমাদের রুলস হচ্ছে বেশি আসে appropriate preposition. তো appropriate preposition বেশি আসে টু, এজন্য এটার একটা আমরা তালিকা করেছি। দেখো একটা সুন্দর রোম্যান্টিক গল্প দিয়ে। মনে করো একজন নিউ স্টুডেন্টস যেই হচ্ছে প্রথম কলেজে অ্যাডমিট হয়েছে, অ্যাডমিট মানে আমরা জানি ভর্তি হওয়া। তো তার একটা মেয়েকে চোজ পছন্দ লেগে গিয়েছে। এরপর সে ইন্টেন্ট মনোবাসনা জাগা, মেয়েটার প্রতি তার মনোবাসনা জেগেছে। তখন সেই মেয়েটাকে সে অফার করেছে যে প্রেমের অফার করবে। এদের তখন প্রেমের অফার করার জন্য সে একটা পরিকল্পনা সাজিয়েছে। পরিকল্পনা মিন পরিকল্পনাটা হলো সে মেয়েটার সামনে অ্যাপিয়ার দৃশ্যমান হবে, তার সামনে যাবে এবং তাকে প্রপোজ করবে। কিন্তু মেয়েটা অনেক সুন্দরী ছিল, বড় লুকসের মেয়ে ছিল, তো মেয়েটার অনেক বেশি ডিমান্ড ছিল। মেয়েটা বলছে যে how deer you, তোমার কেমন সাহস যে তুমি আমাকে প্রপোজ করতে এসেছো, যে তুমি কেমনে হোপ আশা করেছো যে আমি তোমার প্রস্তাবে রাজি হব। তখন ছেলেটা ছেলেটাকে মেয়েটা তার প্রেমের প্রস্তাবটা কি করে দিয়েছে, রিফিউজ করে দিয়েছে। কিন্তু ছেলেটা হচ্ছে এক্সপেক্ট হারায় নাই। কি হারায় নাই? এক্সপেক্ট হারায় নাই, প্রত্যাশা হারায় নাই। এই ছেলেটা মেয়েটার পেছনে অ্যাকিন, অ্যাকিন মানে লেগে থাকা, এবং সে নিজেকে ডিজার্ভ করে গড়ে তুলতে লাগলো, যোগ্য করে গড়ে তুলতে লাগলো। স্টিক এবং মেয়েটার পেছনে পেছনে লেগে থাকলো। স্টিক মানও লেগে থাকা, একিন মানও লেগে থাকা, অ্যাডহিয়ার, অ্যাডহিয়ার টু মানও লেগে থাকা, কেমন? তাহলে akin to, stick to, adhere to অর্থ কি? লেগে থাকা। সে মেয়েটার পেছনে পেছনে লেগে আছে, মেয়েটার পিছু ছাড়ছে না কোনোভাবেই। একটা সময় মেয়েটা গিয়ে এগ্রি হলো, একমত হলো। কিন্তু মেয়েটা চাচ্ছে ওয়ান্ট, সে চাচ্ছে ম্যানেজ করতে, একেবারে ম্যারি, বিয়ে করে ফেলতে না, কোনো প্রেম টেম চলবে না, আমরা একেবারে কি করে নিব, বিয়ে করে নিব। এখন বিয়ে যদি করতে যাই, আমরা তো সবাই স্টুডেন্টস, লার্ন, লেখাপড়ায় আমাদের কি হবে, সমস্যা হবে। এই জন্য আমরা প্রিপেয়ার, বিয়ে করলে পরীক্ষায় প্রিপেয়ার প্রস্তুতি নিতে পারবো না, যার ফলে আমরা পরীক্ষায় কি করে ফেলবো, ফেল করে দিব। এখন মেয়েটা ছেলেটাকে এনকারেজ করেছে যে যে তুমি আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে ছুটি নাও, কিছুদিনের জন্য আমরা কলেজ থেকে ছুটি নিব, এই সুযোগে আমরা বিয়ে করে নিব। তখন ছেলেটা গিয়ে প্রিন্সিপাল স্যারের কাছে প্রেটেন্ড, ভান ধরলো। প্রিটেন্ড মানে কি ধরা? ভান ধরা। ভান ধরেছে যে আমি অসুস্থ, যে আমাকে ছুটি দেন। যে এরপরও যদি স্যারে কি না দেয়, ছুটি না দেয়, স্যারকে কি আমি আর লেখাপড়া করবো না বলে একটা থ্রেট দিয়ে দিব, কেমন? এরপরও যে কোনোভাবে মেয়েটাকে আমার নিড প্রয়োজন। তো দেখো এতক্ষণ যে আমরা একটা কাল্পনিক কাহিনী বলেছি, এই সব প্রেপোজিশনের পরে appropriate preposition টু বসে। কি বসে এখানে? এই যে akin to, akin to, agree to, stick to, তারপর তোমার হচ্ছে এখানে অ্যাডমিট টু, তারপর ইন্টেন্ট টু, এই ধরনের প্রায় preposition, প্রায় preposition আমাদের পরীক্ষায় বারবার আসে বলে এই প্রেপোজিশনগুলো দিয়ে আমরা একটা সহজ একটা স্টোরি বানিয়েছি। ধন্যবাদ সবাইকে।